নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আপনাদের সাথে মশা তাড়ানোর ঘরোয়া টটকা শেয়ার করব। সর্ষের তেলে কয়েকটা জিনিস মেশালেই মশা বাড়িতে কোনো দিন আসবে না। এই বর্ষাকালে মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ দেখা দিতে পারে। তাই অনেকে কয়েল ব্যবহার করে, আবার অনেকে লিকুইড ব্যবহার করে। কিন্তু আজকে আমি এমন দেশি পাওয়ারফুল টটকা শেয়ার করব যেটা মশার উপর খুবই তাড়াতাড়ি প্রভাব ফেলে এবং মশা ঘর থেকে অনেক দূরে পালিয়ে যায়। এই রেমেডি তৈরির জন্য আমাদের যেসব উপকরণ দরকার হয় সেগুলি আমাদের কিচেনেই থাকে, তাই এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না। এটা খুবই একটি কার্যকরী টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদেরকে নিতে হবে এক চামচ চা। আমরা চা তৈরি করার জন্য যে চা ব্যবহার করি, যেটা আমাদের এনার্জি দেয়, সেটাই আজকে মশা তাড়ানোর জন্য ব্যবহার করছি। চায়ের গন্ধেই মশা একদম দূরে পালিয়ে যায়। এরপর নিয়েছি আদা। আদার মধ্যে কার্বোহাইড্রেট থাকে, এছাড়াও vitamin C, calcium, iron, antioxidant প্রচুর পরিমাণে থাকে, যেটা মশারা একদমই পছন্দ করে না। এর গন্ধে মশা আপনাদের ঘরের রাস্তাই ভুলে যাবে। আমি আদাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আপনারা গ্রেট করেও নিতে পারেন। এখন নিয়েছি রসুন। এই রসুনের গন্ধও মশা একদম সহ্য করতে পারে না, তাই ঘরে থাকা মশাও টাটা বাই বাই করতে করতে চলে যাবে। আমি রসুনকেও টুকরো করে নিয়েছি, এগুলি আমি চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলিকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে যতগুলি উপকরণ ব্যবহার করেছি সেগুলি ভালোভাবে মিক্স হয়ে যাবে। এবার আমি নিয়েছি হলুদ গুঁড়ো, যেটা আমাদের সবার কিচেনেই পাওয়া যায়। এটা একদম দরকারি উপকরণ। হলুদ আপনাদেরকে মশা তাড়ানোর জন্য অবশ্যই ব্যবহার করতে হবে। এবার সবার শেষে নিতে হবে সর্ষের তেল। বন্ধুরা, এটা এমন পাওয়ারফুল টটকা যেটা ব্যবহার করার জন্য আপনাদেরকে একটা টাকাও এক্সট্রা করে খরচা করতে হবে না। ক্যামিকেল ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। এগুলিকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন সবটাকে 2 থেকে 3 মিনিট ধরে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, যাতে সব উপকরণ থেকে রস বেরিয়ে তেলের সাথে মিশে যায়। বন্ধুরা, মশা তাড়ানোর জন্য যে কয়েল লিকুইড ব্যবহার করা হয় সেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আমাদের অনেক ভয়ানক রোগ দেখা দিতে পারে। তাই আপনারা একবার আমার মতো করে ব্যবহার করবেন, খুবই উপকার পাবেন। এখন এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি শুধু তেলটাই নেব।
এখন দুটি মাটির প্রদীপ নিয়েছি, আপনারা যে কোনো প্রদীপ নিতে পারেন। প্রদীপে এই তেলটা ঢেলে দিচ্ছি। এবার আমি এতে সলতে দিয়ে দিচ্ছি। আমরা পুজোর সময় বাতির জন্য যে সলতে ব্যবহার করি সেটাই এখানে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই তেলটা এখানে কম বানিয়েছি। আপনারা তেলটা একেবারেই বেশি করে বানিয়ে সারা বছর স্টোর করে রেখে দিতে পারেন। তখন সব উপকরণই আপনাদেরকে বেশি করে নিতে হবে। প্রদীপ দুটোকে জ্বালিয়ে দিয়েছি। মশা তাড়ানোর জন্য এটা একদম রেডি হয়ে গেছে। এখন যেখানে মশার উপদ্রব খুব বেশি সেখানে রেখে দিতে হবে। মাত্র 5 মিনিট জ্বালালেই সব মশা বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাবে, আর একটিও মশা ঘরের মধ্যে থাকবে না। প্রদীপের তেলটা কমে গেলে আবার দিয়ে দিতে হবে। এটা বছরের পর বছর চলবে, নষ্ট হবে না। শুধু তেলটা ফুরিয়ে গেলেই বানিয়ে নিতে হবে। যেহেতু এটা কেমিক্যাল মুক্ত পাওয়ারফুল রেমেডি, তাই আপনারা সবাই সুস্থ থাকবেন, এতে কোনো শরীরের ক্ষতি হবে না। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে। তাই ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।